নমস্কার, নমস্তে, গুড ইভিনিং। আমি হসলার সদস্য, প্রথম থেকেই আছি, তো বলে শেষ করা যাবে না। রিনা ম্যাডাম তো বলেই দিয়েছে যে কি কি করা হয়, তো যদি কিছু মনে না করে হয়তো বলতে পার, মানে হয়তো মনে আসেনি। আরও কয়েক অনেকগুলো প্রোগ্রাম হয়, যেমন হচ্ছে অ্যান্টি অ্যাবিউস, এটা একটা যেটা আপনি বললেন সমাজের একটা বিশাল অবক্ষয়, তো তার বিষয়ে একটা শ্রদ্ধা বলে একটা কমিটি করা হয়েছে এবং সেটা শান্তনু আরও সবাই, ওনার বাবা মা, আরও আমরা সবাই মিলে তার আমরা ভীষণভাবে প্রচেষ্টা করেছি।
হ্যাঁ, অনেক কিছু।
তো প্রথম সিটিংয়ে আমি আর এতটা ব্যক্তিগত শেয়ার করছি না, আনন্দের দিন, তো আমিও সে একটা শিকার। হ্যাঁ, আপনিও যেমন সংসারটা দুটো পাখির ডানা, একটা ডানা যেমন চলে গেলে যেমন আপনার, আপনি আমারটা বুঝতে পারবেন, আমি আপনারটা বুঝতে পারবো। কেউ যেন, এটা তো জাগতিক নিয়ম, কিন্তু সবাই যেন একটা উপযুক্ত সময়ে বোঝে, ঠিক আছে। আমাদের তো এখন ওনাদের সঙ্গে সঙ্গ দেওয়া, যে সময়গুলো আমাদের হারিয়ে গেছে সংসারের ব্যস্ততার মধ্যে, এখন আমরা চাঁদের আলোয় বসবো, এখন আমরা গল্প করব, সবাই যে যার মতন ছেলেমেয়েরা চলে গেছে, আমরা এক কাপে চা খাবো দুজনে সকালে, সেই দিনটা হয়তো ভগবান আমাদের দিলেন না, ঠিক আছে। তো যাই হোক, তো আগে যেটা ছিল, আমার মাও ছোটোবেলায় মাতৃহারা হন আড়াই বছর বয়সে, মামার মা, তখনকার দিনে চিকেন পক্স ছিল। তো মা মারা যাওয়ার পরে বাবা, মানে মায়ের ছোট বাবা খুব ফর্সা ছিলেন, আমরা লাল দাদু ডাকতাম, আর ছোটো দাদু মায়ের কাকু। তো মায়ের কাকুর সাতটা ভাই বোন ছিল, একই বাড়িতে বড় হয়েছে। আমি ওটা রেখেও ছিলাম, বলেছিলাম আমার মা কাকিমাকে মা ডাকত, ঠিক আছে। কিন্তু সেই সমাজের কিভাবে অবক্ষয় আসছে বলতে, তো কোনো এক বন্ধু মাকে যখন ক্লাস এইটে পড়ে তখন বলেছিল, তুই কাকিমাকে মা ডাকিস কেন রে, তুই কাকির বাসায় কাকিমা বলেছিল, তো উড়িয়াতে বলেছিল। তো মা সে নুহে, সে তো চাচি, তুই কাই ডাকিছু তাকে, সে তোর মা নয়, তোর মা নয় তো বলেছিল। তখন মা এসে কাকিমাকে বলে, কাকিমা তুমি আমার মা নয়, তুমি আমার খুড়িমা, চাচিমা। তখন মা বলে, কে বলেছে? বললো আমার মা ও বলছিল। আমার দাদু তখনকার দিনে তো আঁচ ছিল, গ্যাস ছিল না, উনুন জ্বলছে, সব ছেলেমেয়েরা সাতটা, আমার মা মামা নটি ছেলে মেয়ে, সবাই খাবে, আমার দাদু দিদা নেই। তখন সেই রুটি টুটি মাখা হয়েছে, একটা ব্যস্ততা, সব স্কুল থেকে আসছে বাচ্চারা। আমার দিদিমা সে তক্তকে আঁচের উনুনটা রেখে দিয়ে বলল আমি যাচ্ছি। গিয়ে তাকে সেই বাড়িতে গিয়ে বললো, কেন তুমি এটা বললে যে আমার মা নয়, এটা কেন বললে? সবাই বললো তুমি কেন গেলে এরকমভাবে এসব বললো। বাড়ি তখন দিদিমা বললেন, ওই যে উনুনটা জ্বলছে না, দগদগে আগুন, সে আগুনটার চেয়েও বেশি আগুন আমার বুকে লেগেছে। রবীন্দ্রনাথ বলেছে, বুক ভরা মধু বঙ্গের বধূ। কিন্তু আমাদের বধূদের মাঝ থেকেও কিন্তু সেই বুক ভরা মধু তো থাকছেই না, আরও মনে হয় মৌমাছার বাসা, কাটার বাসাটা হচ্ছে, তাই না? আমরা নারী জাতি হচ্ছে, নারীদের আন্তর্জাতিক দিবস পালন হচ্ছে, বুকে হাত দিয়ে একবার বলতে হবে, আমরা কি সেই নারী নারীত্ব রাখছি? ভালোবাসতে পারছি আমরা? স্বামীকে ভালোবাসতে পারছি? বাচ্চাকে ভালোবাসতে পারছি? ভালোবাসা বিখণ্ডিত হচ্ছে, সরে যাচ্ছে, কিন্তু আমরা জানি না, জেনেও জানি না ওটাই হচ্ছে অমৃত, সুধা পাত্র, ঈশ্বরের সবচেয়ে বড় দান। যীশু খ্রিস্ট একদিন বসেছিলেন, তখন অনেকগুলি পাত্র নিয়ে বসেছিলেন। সব পাত্র বলল, আপনারা আজকে যা যা চাইবেন আমি ফুলফিল উইশ পূরণ করব। হুম, আজকে উইশ ডে, সবাই চাইলে সবাই দিয়ে দিল। কিন্তু যীশু খ্রিস্ট একটা ছোট্ট মাটির পাত্র রাখলেন, হয়তো সবাই জানো। তো একজন শিষ্য এসে বলল যে, প্রভু আপনি এত বড় সোনা রূপো সব দিয়ে দিলেন, একটা পাত্র দেখছি খুব আড়ালে আড়ালে রাখছেন, খুব গোপনে গোপনে রাখছেন, ওটা কাউকে দিচ্ছেন না, একটা ছোট্ট সামান্য পাত্র। বললো, তুমি যে নজর করেছো এটাতে আমি খুশি হলাম, ওটা আমি কাউকে দেবো না। ওটা হচ্ছে full God, piece of God, ওটা আমি কাউকে দেবো না। ওটা যদি দেই তাহলে তো তোমরা আর প্রভু প্রভু করবে। ঠিক ঈশ্বরের সবচেয়ে বড় দান গীতা, ভাগবত, সাহিত্য, Hosla, এভরিথিং, সব কিছুর মধ্যে হচ্ছে মানবিকতা, ভালোবাসা। কিন্তু সেটা আমরা হারিয়ে ফেলছি। ও বলছে আমাকে ডিপ্রাইভ করছে, আমি বলছি ওকে ডিপ্রাইভ করছি, কিন্তু আমরা তো একটা সমাজের প্রাণী, কেউ আমি মঙ্গল গ্রহে, কেউ পৃথিবীতে নেই। এছাড়াও আমরা ভুলে যাচ্ছি যে এই দিনটাও কিন্তু আমার জন্য ওয়েট করছে। আমার বাবা বলতেন, কিসের সিসিটিভি, এটুকু জানবি সবসময় তোর চারদিকে সিসিটিভি ঘুরছে। কৃষ্ণের যে সুদর্শন চাকাটা কিন্তু হারিয়ে যায়নি, ওটাই সিসিটিভি। তুমি যা করবে তুমি সেটাই পাবে, প্রতিনিয়ত তোমার কপি হচ্ছে, রাইটার কিন্তু একজন আছে। আমরা এটা ভুলে যাচ্ছি। যাই হোক, আমি আর ব্যক্তিগত কথা, মানে আমার যে ব্যক্তিগত মানে ভীষণ ভীষণ, যেটা হয়তো আমি কোনোদিন লেখায় লিখব, হ্যাঁ, যেটা আসছে বা কোনো ঘটনাও বলছি, বাবা মারা যাওয়ার পরে তাদের মানে এমনও ঘটনা, বাবা চলে যাওয়ার পরে এই যেটা বললাম যে আমার দিদিমা চলে যাওয়ার পরে তাকে যেভাবে আঁকড়ে নিয়েছিলেন, আমার মার বিয়ে দেওয়া, আমার মামাকে তৈরি করা, আমার মায়ের যে গয়না, আমার মাসির সেই গয়না, একই রকম সব। এখনও এই আমি গত মাসেও আমি ঘুরে এলাম আমার মামা বাড়ি বলতে আমার মায়ের কাকা, এখনও। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে, ছেলেমেয়েরা কাকা চেনে না, কাকিমা চেনে না, বাবা চলে গেলে, শরৎচন্দ্রের সেই গল্প তো আমরা পড়েছি যে তাকে কাছে টেনে নিতে হবে, অভাগীর স্বর্গ, এসব এগুলো কিসের জন্য? কিন্তু বর্তমানে হচ্ছে সেই জ্যাঠু কাকুরাই সেই ছেলেকে আরও কি করে বা তার পরিবারকে আরও কি করে ডোমিনেট করবে, এটা একটা সত্যি অবক্ষয়। এইগুলো হচ্ছে। Hosla সে বিষয়ে অনেক নজর দিয়েছে, হুম, এবং আমিও ব্যক্তিগত জীবনে যা হয় বর্তমান যুগে, হ্যাঁ, তো সেটা আমি হসলার কাছে অনেক সাপোর্ট পেয়েছি। আমি চাই হসলাটা আরও প্রোগ্রেস হোক, আরও প্রত্যেক মানুষই যেমন বললো কষ্ট, মাল্টিপল কালারের কষ্ট আছে, লাল হলুদ নীল, আমার আছে ওর হবে, চক্রবৎ পরিবর্তনতে দুঃখানিচ সুখানিচ আসবেই আসবে, এর থেকে কেউ বিধান নিতে পারবে না। বিধাতার কন্যাও বিধবা হয়েছিলেন, তখন ব্রহ্মার কাছে গিয়ে বললেন, সে কি আমি কলম লিখি, তুমি আমার মেয়েটাকে বিধবা করে দিলে? বলল না, কর্মফল তোমার বিধবার বিধাতার কন্যাকেও নিতে হবে। তাহলে কি করি? তো ওনাদের তো আছে পৌরাণিক গল্প, অভিশাপ দেওয়া, খণ্ডন করা। তা বললো ঠিক আছে, তুমি একটা সর্ষে নিয়ে এসো। একটা সর্ষে নিয়ে এলো, যে একটা মানে তার গোয়ালা একটা গরু সেই রকমভাবে সর্ষেটা এরম করে দিল, শিংটা কাতর, এক মানে একটা নিমিত্ত সময় থাকলো, সেইটুকু সময়ও তোমার কন্যাকে বিধবার ড্রেস নিতে হবে, তুমি কর্মফল লিখলেও কিন্তু তোমাকে নিতে হবে, ঠিক আছে? তো এটা তো আমাদের পরপর আসবেই আসবে। তো যাই হোক, Hosla অত ছোট এখন আমার সংস্থা, আপ্রাণ চেষ্টা করে শান্তনুর বাবা মা, হ্যাঁ আপ্রাণ, হ্যাঁ তো হুম আমরা নিজের বাড়ির মতন, আমাদের তো মনে হয় বাবার বাড়ি গেছি, ঘুগনি করে খাওয়ায়, চা করে খাওয়ায়, গল্প করি, খুব সুন্দর পরিবেশ।
দিয়ে দিই আমি। কেন কেন?
তো আমি চাই সেই Hosla যেন আরও প্রোগ্রেস হয়।
এই ইয়ে রিনা ম্যাম,
হুম যাই হোক, আমি আর সময়
ওইটা কিন্তু
গাছের ফলটা আমার চাই।
নেব না।
আলাদা।